দেবো না, সবকিছু বাদ দিয়ে এখন এই যে একটা চাকরি পাইছি তুষের ভাঙানোর, এই দেখা না, এই যে কিভাবে আখের রস হয় দেখেন। ধরে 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 ধর
আমাদের মিঠু কোনো কাজ না পাওয়ার কারণে এখন সে আমাদের ফরিদপুরের ঐতিহ্যবাহী আখ ভাঙানোর কাজ শুরু করেছেন।
ধর, আখ ভাঙানোর কাজ করতেছি।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। আমাদের সেই মিঠু, মেহেদি মিঠু,
হ্যাঁ, আমি এই যে আখ ভাঙানোর কাজ করতেছি, আমার এখন কোনো কাম কাজ নাই, বেকার আছি, এই জন্য আমি আখ ভাঙানোর কাজ নিয়েছি।
আখ ভাঙানো, হ্যাঁ
ভালো কামাই,
আখ ভাঙা, হ্যাঁ হ্যাঁ। ভাই আপনার কামাইটা কেমন হয় পার ডে?
পার ডে হাজার খানিক টাকা কামাই হয়, তাতে আমার সংসার চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা, বউ ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছেন মনে হচ্ছে।
হ্যাঁ
বউ ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছে।
আল্লাহ দিলা ডাল ভাত খাওয়াই দিয়েছে। হ্যাঁ, আল্লাহ দিলা ডাল ভাত খাওয়াই দিয়েছে।
হ্যাঁ, বউ ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছি। এই পাশে দেবো না, এই যে দেখেন, দেখছেন কিভাবে রস বেরিয়েছে, দেখেন
হ্যাঁ, দুর্দান্তভাবে কাজ করছে আমাদের মিঠু। আপনারা দেখছেন, হ্যাঁ
ভালো নির্ভেজাল আখের রস, একেবারে অর্গানিক মুক্ত, এর মধ্যে কোনো সার টার কিছু নাই। মনে করেন যে এখানে দেবো না, এই তাই না গেলে
দেখছেন যে আসলে ট্রেনিং নিয়েছেন কোথাও থেকে?
আমি যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিচ্ছি, যুব উন্নয়ন, যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিচ্ছি,
কোথা থেকে নিয়েছেন? ও আচ্ছা, যুব উন্নয়ন থেকে আপনি ট্রেনিং নিয়েছেন, তারপরে আপনি আখ ভাঙাচ্ছেন।
আখ ভাঙাই দিচ্ছি।
বাহ, চমৎকার, এটা একটা ভালো জিনিস, আপনার ভালো উদ্যোগ। এই জায়গাটা কোথায় ভাই একটু বলবেন?
এটা হচ্ছে ল্যাব এইট এবং প্রেস ক্লাবের পাশে, ফরিদপুর টাউন থিয়েটারের সামনে।
আচ্ছা, ফরিদপুর টাউন থিয়েটারের সামনে আপনার এই এই দোকানটা আপনি দিয়েছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই দোকানে কি নিজে কিনেছেন নাকি অন্য কারো দোকান ভাড়া?
না, আমি একজনের কাছে ভাড়া নিছি, ভাড়া নিয়ে করতেছি।
আচ্ছা, ভাড়া কত করে দিতে হচ্ছে?
ভাড়া প্রতিদিন দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, প্রতিদিন দুইশো টাকা ভাড়ায় আমাদের মেহেদি মিঠু প্রায় প্রতিদিনই মনে করেন যে সে এক হাজার টাকার মতো এখানে ইনকাম করছে। তারপরে তার বাচ্চা কাচ্চা নিয়ে সে,
আপনারা সবাই চলে আসবেন আখের রস খাওয়ার জন্য, একেবারে অর্গানিক মুক্ত আখের রস।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গা এই ফরিদপুর এই ল্যাব এইটের সামনে, টাউন থিয়েটারের পাশে এবং প্রেস ক্লাবের অপোজিটে।
আচ্ছা, প্রেস ক্লাবের অপোজিটে মেহেদি মিঠুর আখের রস, মানে আপনি ধরে নিতে পারেন যে মেহেদি মিঠু মিঠুর আখের রস, মিঠুর আখের রস সম্পর্কে আমি মিঠুর কাছ থেকে কিছু জানতে চাচ্ছি। মানে আপনার রসটা কি, আচ্ছা আপনি কি এই যে আখের মধ্যে কি মানে ওই যে স্যাকারিন ঢুকাই দেন?
আখের না না না, ও অসম্ভব, সেখানে দেবো কিছুর জন্য।
হ্যাঁ, আপনি আমাদের দর্শকের জন্য কিছু বলেন।
দর্শকের জন্য একটা কথাই বলা যে সৎ পথে কামাই করে খান, রোজগার করে খান, অযথা সময় নষ্ট না করে যে কাজ পান সেই কাজই করেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি এই কারণে যে আপনি কোনো কিছু পান আর না পান, অভিনয় টভিনয় ছেড়ে দিয়ে আপনি যে এখন আখ ভাঙানো শুরু করেছেন, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।